আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এতদিন তো আপনাদের শোরুমে যখন এসেছি এরিস্টনের আমরা বেস্ট কোয়ালিটির হুড দেখিয়েছি দর্শকদের, চুলা দেখিয়েছি। শুনলাম যে বাজারে এরিস্টনের নতুন সিঙ্কও চলে আসছে, এগুলো ব্যাপারে একটু আইডিয়া যাচ্ছে।
জি আজকে সিঙ্ক দেখাবো অ্যারিস্টন কোম্পানি 304 গ্রেড।
ওকে,
বাজারে যে নতুন ডিজিটাল সিঙ্কগুলো আসছে সেই সিঙ্কগুলো নিয়ে কথা বলবো।
এই হোয়াইট এটা এরিস্টন সিঙ্ক?
অ্যারিস্টন কোম্পানির হোয়াইট 304 গ্রেডে অ্যাসেজের ভিতরে হোয়াইট ন্যানো কোটিং করা এটা।
ওরে, হুম
এটার ভিতরে যে যে ফাংশন পাচ্ছেন আপা, এটার ভিতরে আপনি একটা মিক্সচার পাচ্ছেন, এটার ভিতরে একটা লিকুইড স্যুপ পাচ্ছেন, এটার ভিতরে একটা গ্লাস ওয়াশ করার জন্য, বোতল ওয়াশ করার জন্য একটা ইউনিট পাচ্ছেন, এটার সাথে ঝর্ণা পাচ্ছেন কিন্তু দুইটা আপু।
হুম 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 বটল, হ্যাঁ, হুম, দুইটা, একটা ফ্ল্যাট একটা ঝিরি ঝিরি।
একটাতে হচ্ছে হলো আপনি শাকসবজি ওয়াশ করতে পারবেন, আরেকটার ভিতরে চাইলে মাছ মাংস ওয়াশ করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, ডিফ্রস্ট, হ্যাঁ,
এক একটা টাইম দোনোটা একসাথে কাজ করতে পারবেন।
কাজ করতে পারবেন।
এবং এটার সাথে একটা ফিল্টার লাইনও দেওয়া হয়েছে, যে দেখেন আপনার প্রয়োজন হলে সুইচ দিবেন, গিজারের লাইনে অ্যাড করতে পারবেন।
হ্যাঁ, ওয়াটার ফিল্টার, এবং এটা গিজারের লাইনে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এখন আপনি যদি হট কুল পানি চান সেক্ষেত্রে গিজারের লাইন দিয়ে দিবেন, গরম ঠান্ডা পানি পাবেন এবং টেম্পারেচার, এই রেগুলেটরের টেম্পারেচারটা শো করবে আপনি কোন মোডে আছেন, আপনি মিক্সড করে নিতে পারবেন।
হুম হুম, ওই রেগুলেটর, হুম হুম, ওকে,
আর এটার সাথে ফিটিংসের যাবতীয় সব পেয়ে যাবেন।
ওয়েস্ট ওয়েস্ট থেকে পাইপ টাইপ এভরিথিং।
এটার সাথে যত অ্যাক্সেসরিজ আছে সব আমরা দিয়ে দেবো। এই
এই হোয়াইট সিং এত সুন্দর।
অ্যারিস্টনের এই সিঙ্ক আরও তিনটা কালার হয় আমাদের কাছে, যেরকম ব্ল্যাক, হোয়াইট তো দেখলেন, ব্ল্যাক same black same golden, এই যে দেখেন রোজ গোল্ড যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, তিনটাই দেখছি। হোয়াইট হুবহু same black, same. ওরে ওরে,
আর যারা চাচ্ছেন যে অ্যারিস্টন কোম্পানির ভালো কোয়ালিটির সিঙ্ক নেবেন, আরও মডেল আছে, এটা তো ডিজিটালগুলো দেখাইলাম, আপনারা চাইলে অ্যানালগগুলোও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত সুইচের আমরা দেখছি?
অ্যানালগগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
ওকে,
যেরকম অ্যারিস্টনের আপনারা যদি চান এসএজের সুইচ ছাড়া, দামগুলো আপু পরে বলতেছি, আগে কোয়ালিটিগুলো দেখাই।
দাম বলবো না আমরা? আচ্ছা ঠিক আছে।
এটাও 304। এগুলো হচ্ছে হলো ফাংশন ছাড়া, যারা চাচ্ছেন যে লং টাইম অনেকে আছে আলাদা, এ টাইপেরও আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম, কল আলাদা কিনবেন বা আলাদা নেবেন, হ্যাঁ, ওকে ঠিক আছে।
আর অ্যারিস্টোরের হোয়াইটটার কালার রেট হচ্ছে আমাদের 43,500, যে রেট প্রত্যেকটাতে গায়ে দেওয়া আছে।
এটা কত বাই কত আছে ভাইজান?
এটা হচ্ছে ডানে বামে 30 ইঞ্চি, ডেপ 18 ইঞ্চি।
ওকে
আর এটার প্রাইস হচ্ছে 43,500, 10% নতুন উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন এই ডিজিটাল সিঙ্কের সাথে।
ওকে, এর আগে কিন্তু এই সিঙ্গুলায় কোনো অফার ছিল না,
ব্ল্যাকটা নিলে ব্ল্যাকটা পড়বে 45,500, এটার সাথেও 10% ডিসকাউন্ট পাবেন। গোল্ডেনটা নিলে এটা 43,500, এটার সাথে 10% পাবেন।
10% ডিসকাউন্ট।
আর যারা চাচ্ছেন যে অ্যারিস্টন না, আর একটু দামি কোনো ব্র্যান্ডের, আর একটু ভালো কোনো ব্র্যান্ডের দেখান, সেটা হচ্ছে বুস্ট কোম্পানির।
আর এটা কোন ব্র্যান্ড ভাই? বুস। ওয়াও, 7 পিয়ানো।
এটা হচ্ছে হলো 5 পিয়ানো। এই যে দেখেন পাঁচটা সুইচ, 5 পিয়ানো।
আচ্ছা, আর এটা কি?
আর এটা হচ্ছে ঝর্ণা, এটারও দুইটা ধরা হয়, আপনারা 7 পিয়ানোই বলতে পারেন, কিন্তু মূলত সুইচ পাঁচটা আর ঝর্ণার দুইটা, সাতটায় 7 পিয়ানোই বলা যায়।
এটাও মানে এটা অপারেট করবে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আর এটা হলো ঝর্ণা সিস্টেম, পানি বোতল ওয়াশ করার জন্য একটা লিকুইড স্যুপ পাচ্ছেন, একটা ডিজিটাল ডিনিচের মনিটর পাচ্ছেন, দুই পাশে দুইটা ঝর্ণা পাচ্ছেন, একটা ফিল্টার পাচ্ছেন।
বোতল ফিডার সব, কলটল সবই পাচ্ছেন।
এটা হচ্ছে হলো সেম ফাংশন, সেম কোয়ালিটিরই, কিন্তু ব্র্যান্ড আলাদা।
এটা শুধু ব্র্যান্ড আলাদা।
যারা চাচ্ছেন যে ভালো ব্র্যান্ডের নিতে, বিশ্বস্ত একটা ব্র্যান্ড নিতে, তারা বুস্ট কোম্পানিটা নিতে পারেন।
হুম,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 55,500, এখান থেকে 10%, 10% সিঙ্কের সাথে আমাদের ডিসকাউন্ট চলছে।
এখন রাখছেন? ওকে ঠিক আছে।
এখন আমি আরো আরো ভার্সন যেগুলো আছে সেগুলো দেখাই।
হুম
যে এই যে দেখেন ম্যানুয়ালের ভিতরে গোল্ডেন, এটা হচ্ছে ডানা বামে 36, ডেপ 18, 32 32 36 দুইটা সাইজ।
হুম হুম মানে একদম 50-50 বল। হুম ওকে,
ব্ল্যাক 32 36 দুইটা সাইজ।
দুইটা সাইজ।
হোয়াইট দেখাইছে আগে, হোয়াইটের ভিতরে ছোট চান যারা, যাদের জায়গা ছোট 24 ইঞ্চি, এটা হলো ছোট।
হ্যাঁ, একেবারে সিঙ্গেল বল। ভাই এটা আপনার ছোট বলতে ইচ্ছা করে, এটা ঠিক অর্ধেক আমার বাসার বাড়িওয়ালা লাগানো সিঙ্কটা, মিনি প্যাক।
এখন আছে তো আপু যাদের কিচেনটা ছোট, কিচেন
এইটা তো এটার চেয়ে এক সাইজ ছোট আমি আমার আম্মাকে দিছি, সেটা আম্মা বলে পুষ্কনি।
অনুযায়ী সিঙ্কটা বসানো হয়। সিঙ্কের সাইজ শুরু হয় হলো 20 ইঞ্চি থেকে, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, এটা হলো সিঙ্গেল সাইজ।
হুম হুম হুম
ডবলে শুরু হয় হলো 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 36 ইঞ্চি।
36 ইঞ্চি,
তার বড় হয় হলো এই যে দেখেন 42 ইঞ্চি, যেটা আপডেট।
তারও বড়। ও আচ্ছা, এই যেটা প্লেট ট্র্যাক সহ সিস্টেম, ডাস্টবিন সহ।
এটা হচ্ছে নতুন আপডেট, নতুন আকর্ষণ। অনেকের চাহিদা ছিল, আমাদেরকে বলতো যে ভাইয়া সিঙ্কের পাশাপাশি ডিজিটালের পাশাপাশি প্লেটগুলো যাতে ওয়াশ করে রাখা যায়।
ওরে হুম প্লেট, এই যে দেখেন ডাস্টবিন,
আবার সিঙ্ক যখন আমরা কাজ করি কিছু ময়লা থাকে, ময়লাটা যাতে সাথে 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 যাতে ঝুড়িতে ফেলা যায়, এরকম কিছু সিঙ্ক দেখান।
নুয়ে নুয়ে নিচে রাখা ঝামেলা। হুম হুম
তো এটা ওই টাইপের একটা সিঙ্ক। এটা রেগুলার প্রাইস 85,000 টাকা দেওয়া হয়েছে আমাদের, এটাতেও 10% ডিসকাউন্ট পাবেন।
5 পিয়ানোর সাথে। হুম
আবার যারা চাচ্ছেন যে এত বড় না একটু ছোট 30 ইঞ্চি, 30 ইঞ্চি, এটা 5 পিয়ানো, 5 পিয়ানো, 7 পিয়ানো এবং আপনার ওয়াটারফলস অথবা ম্যানুয়াল সব ধরনের সিঙ্ক আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এবং 10% সিঙ্কের ভিতরে ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ। প্লেট র্যাক অপশন আর ডাস্টবিন অপশন বাদে সেম জিনিস। আচ্ছা, হুম ইনশাল্লাহ।
আর যারা চাচ্ছেন যে সিঙ্কের পাশাপাশি হুড, চুলা অথবা কিচেন অ্যাক্সেসরিজ, কেবিনেট সবই আমরা একই করি, আমাদের কাছ থেকে আসলে সবই পেয়ে যাবেন।
ইন্টেরিয়র। হুম
আপনারা চাইলে এরকম এক্সারসাইজও নিতে পারবেন, চাইলে এরকম কেবিনেটও করাতে পারবেন, আবার চাইলে হুড, চুলা, সিঙ্ক আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম ওকে,
সবটাতে কিছু না কিছু ছাড় দিচ্ছি আমরা নতুন বছর উপলক্ষে, নতুন ছাড় পেয়ে যাবেন আইএসটিতে আসলে।
হুম ইনশাল্লাহ। সো ভাইয়া আমি শুধু জাস্ট এই দুইটা সিঙ্কের আর একবার একটু স্পেসিফিক দামটা, এটা কত বাই কত বলেছিলেন
এটা হচ্ছে ডানা বামে 36 ইঞ্চি আর এভাবে 18।
দাম? হুম
এটা রেগুলার প্রাইস হলো 23,500, 10% ডিসকাউন্ট পাবেন।
আর এটা?
আর এটা রেগুলার প্রাইস 24,500, 10% ডিসকাউন্ট পাবেন। আর ছোটোটার প্রাইস হলো 10,500, 10% ডিসকাউন্ট পাবেন। ব্ল্যাক ছোটোটার প্রাইস হচ্ছে 11,500, 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে, ধন্যবাদ ফয়সাল ভাই সময় দেওয়ার জন্য। আমরা সীমান্ত সম্ভার এই শপটিতে আসবো কি করে একটু বলে দেবেন।
সীমান্ত সম্ভার আসার শর্টকাট লোকেশন হচ্ছে ধানমন্ডি 2, সীমান্ত স্কোয়ার মার্কেটটা সামনে পড়বে, ওর পিছনে এলো সীমান্ত সম্ভার মার্কেট।
হুম
সীমান্ত সম্ভার আসার পরে লিফটে 3-তে আসবেন, আসার পরে 3083 নম্বর শপ, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ধন্যবাদ ফয়সাল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।